আজারবাইজানর শরীলো রুম ফুটি গেছে, যেলা বাইচ্চাইন্তর শরীলো রুম ফুটার বাদে বাইচ্চাইন কুরকুরা অইযাইন, নিজে নিজে উড়িতে পারইন, মা বাপর দরকার পড়ে না। তো অউ কলে আজারবাইজানর শরীলো এখন রুম ফুটি গেছে, এখন তাইন কুরকুরা অইগেছইন। এখন তাইন নিজে নিজে যে কুনু কাজ করতে পারবা। আর্মেনিয়ার লগে যখন তান লড়াই শুরু অইছিল, তখন তুরস্কয় তানে সাহায্য করছইন। তুরস্ক পিছনে থাকার কারণে আজারবাইজান আর্মেনিয়ার সামনে জয়ের মুখ দেখতে পারছইন। এখন তান শক্তি বাড়ি গেছে, ইসরায়েলর লগে তান সম্পর্ক অইগেছে, যার কারণে তাইন ইসরায়েলর পক্ষে অইয়া ইরানরে ধমকি দিতরা। আজারবাইজানো ইসরায়েলর সেনা আছইন, যদি ইরানে ইসরায়েলর সেনার উপরে আজারবাইজান হামলা করে, তা অইলে আজারবাইজানর রাষ্ট্রপতিয়ে সাফভাবে ঘোষণা দিছইন যে আমরা ইরানর উপরে এমনভাবে হামলা করমু যে ইরানর চতুর্দিকে আগুন আর আগুন থাকবো। মানুষ যখন উন্নতর পথে পড়ে, তখন মানষে পিছন ফাউরিলায় যে তাইন গতকাইল কিলা আছলা আর এখন কিলা অইছইন, তাইন পিছ ফাউরিলাইছইন, যার কারণে তাইন ইসরায়েলর পক্ষে অইয়া ইরানরে ধমকি দিতরা। আইজ ইরানে এই ফিলিস্তিনর এবং লেবাননর মানুষের স্বার্থে কাজ করের, আর এই মুসলিম দেশ অইয়া তাইন ইরানরে ধমকি দিতরা। কুনু মুসলিম দেশ ইরানর সাপোর্টে নাই, ইটা সৌদি আরবও মুখে আছে ফিলিস্তিনর পক্ষে, কিন্তু তলে তলে ইসরায়েলর পক্ষে, ইসরায়েলরে হকল দিক দিয়া তারা সাপোর্ট দিতরা। এবং জর্ডানে প্রকাশ্যে ইরানর বিরোধিতা করের। তো দেখা যার কুনু একটা মুসলিম দেশে প্রকাশ্যে ফিলিস্তিনর পক্ষে মাতিতরা না, লেবাননর পক্ষে মাতিতরা না, বরং সে ইরানর বিরোধিতা করতরা যে দেশে এবং ফিলিস্তিন এবং লেবাননর স্বার্থে কাজ করে। ইরানর পক্ষ থাকি বিশেষভাবে ইরানর অয়েল মন্ত্রী তাইন অয়েল স্থাপনাগুলি সার্ভে করছইন এবং কঠোরভাবে নিরাপত্তার অর্ডার করছইন। আর ইরানর পক্ষ থাকি কওয়া অইছে, যদি ইসরায়েলে কুনু গলতি করে, তা অইলে ইসরায়েলরে তাগড়া জবাব দেওয়া অইবো। আর বিশেষ করি ইসরায়েলর তেল স্থাপনাগুলি ধ্বংস করা অইবো এবং নিউক্লিয়ার প্রোগ্রাম ধ্বংস করা অইবো। আর বিশেষভাবে হাইফার মধ্যে ভয়ঙ্কর অ্যাটাক করা অইবো। এমনভাবে ইসরায়েলর উপরে হামলা করা অইবো যে 100 বছরে ইসরায়েল খাড়া অওয়া অসম্ভব অইবো। আমি ভিডিও রেকর্ড করার সময় একটা খবর পাইলাম, বহুত গুরুত্বপূর্ণ খবর। খবর অইলো গিয়া, ইসরায়েলর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তান মন্ত্রিসভাত পুরা ফাইনাল করি লইছইন তে যায় তাইন ইরানর উপরে ভয়ঙ্কর হামলা করতা। কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনর একটা লাল কলর কারণে এই সভাটা স্থগিত থাকে এবং পুরা ফাইনালো যাওয়া সম্ভব অয় না। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনে নেতানিয়াহুরে কইছইন যে তুমি এখন ইরানর উপরে হামলা করাত যাইও না, কারণ যদি তুমি হামলা করো তাহলে ইরানে তুমারে যে জবাব দিব এতে তুমার অনেক ক্ষতি অইযিবো। কারণ ইরানে ইসরায়েলর উপরে যে হামলাটা করছে, এই হামলাটা একদম সফলভাবে হামলা করছে। গতিকে ইসরায়েলে যদি ইরানর উপরে হামলা করে তাহলে ইরানে আরো ভয়ঙ্কর জবাব দিব, এতে গিয়া ইসরায়েলর অনেক বড় ক্ষতি অইবো। যার কারণে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনে আরো সাতটা দেশর লগে যোগাযোগ করছইন, ভিডিও কনফারেন্সো আলোচনা করছইন।
তখন এই 7টা দেশে জো বাইডেনরে কইছইন, যদি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুয়ে আমরার কথা মানইন, তাহলে তানে আমরা সাপোর্ট করমু এবং ইসরায়েলের নাগরিক অকলর সুরক্ষার লাগিয়া যে ব্যবস্থা নেবা লাগে আমরা সেই ব্যবস্থা নিমু, কিন্তু শর্ত হইল নেতানিয়াহু আমরার কথা মানতে হইব। তখন 7টা দেশে জো বাইডেনরে কইছইন যে তুমি নেতানিয়াহুরে বুঝাও, এখন ইরানের উপরে তাইন হামলা করা যাইত না, কারণ যদি ইরানের উপরে হামলা করা যায় তাহলে ইরানে ভয়ঙ্কর জবাব দিব, খুব বড় ধরনের হামলা করব, এতে গিয়া ইসরায়েলের খুব বড় ধরনের ক্ষতি হইব। কারণ এদিকে ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনি সাফভাবে জানাই দিয়েছেন, যদি ইসরায়েলে এইবার কোনো গলতি করে তাহলে আমরা ইসরায়েল ধ্বংস করব, ইসরায়েল আর দ্বিতীয়বার খাড়া হওয়া সম্ভব হইত না। যার কারণে এখন ইরানের উপরে হামলা না হওয়ার খুব বেশি সম্ভাবনা, প্রায় 99% আশা যে ইসরায়েলে এখন ইরানের উপরে হামলা করতো না। এখন ইসরায়েল পিছনে সরায়ের একমাত্র জো বাইডেনের কথার কারণে। জো বাইডেনের কারণে আইজ ইসরায়েলে ইরানের উপরে হামলা করেন না, হামলা বন্ধ করিলার। আইজ জো বাইডেনের কথার কারণে ইসরায়েলে ইরানের উপরে হামলা করেন না। জো বাইডেনে যদি কইতা গাজার মধ্যে যুদ্ধবিরতি করতে লাগবো, লেবাননের যুদ্ধবিরতি করতে লাগবো, তাহলে বোঝা গেল নেতানিয়াহু যুদ্ধবিরতির লাগে বাধ্য হইতে লাগলো, যুদ্ধবিরতি করতেও লাগলো নে। কিন্তু নেতানিয়াহু যুদ্ধবিরতি করতে না, তাহলে এই কথার দ্বারা বোঝা যায় যে আসলে ইসরায়েলে যে গণহত্যা করে গাজার মধ্যে এবং লেবাননও, এটা তলে তলে কয়েকটা দেশের মত আছে, যার কারণে নেতানিয়াহুর এত সাহস বাড়িছে আর নেতানিয়াহুয়ে অনবরত গণহত্যা চালাইয়া যাইতরা।